সকলকে জানাই ঈদ মোবারক। গত 2 দিন আগে যখন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ উদিত হয়, তখন যে কোনো একটি পক্ষ ষড়যন্ত্রভাবে ঈদে মিলাদুন্নবীর আগে এই নামের আগে শুধু ঈদ শব্দটি বাদ দিয়েছিল, কিন্তু আমাদের সোচ্চার থাকার কারণে আবার ঈদ শব্দটি যোগ করে আবার নতুন করে বিজ্ঞপ্তি দিতে হয়েছে। আমরা আগামী 16ই সেপ্টেম্বর 12ই রবিউল আউয়াল সকালবেলা ঈদে মিলাদুন্নবীর মূল জুলুস পালন করব ইনশাআল্লাহ। আমরা সকলেই এখন থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত মানুষের কাছে পৌঁছাই দিব এবং এখন থেকে যার যার অবস্থান থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তুতি নেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের বক্সিয়া যুব ফোরামের ভাই সহ যে সকল যুবক ভাইরা আজকে কষ্ট করে আমাদের এই স্বাগত জুলুসকে সার্থক করেছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। দেখেন, আজকে আমরা এই জুলুসে বের হয়েছি, এই জুলুসে বের হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমতের ফোঁটা দিয়ে স্বাগত জানিয়েছেন। আমরা রাস্তার মধ্যে বৃষ্টি পেয়েছি না, এমন বৃষ্টি পেয়েছি যে বৃষ্টি আমাদের জন্য কষ্টদায়ক না। অনেক সময় ঝড়ে বৃষ্টি হলে বৃষ্টিও কি হয়, কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু এই বৃষ্টি আমাদের জন্য কষ্টদায়ক না, এটা আমাদের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। এখন আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের এই আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করব। এখন থেকে ঈদে মিলাদুন্নবীর প্রস্তুতি নেন, আমরা 12 রবিউল আউয়াল জুলুস করবো ইনশাআল্লাহ।